আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 2013 মডেল। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, ভাইয়া আমাকে ভালো মানের গাড়ি দেখান, মানসম্মত গাড়ি দেখান, মানানসই গাড়ি দেখান। তাই তাদের জন্য নিয়ে আসলাম টয়োটা কোম্পানির করোলা গাড়ি 2013 মডেল। সবার পছন্দের গাড়ি করোলা গাড়ি, সবাই মুখে মুখে গাড়ি করোলা গাড়ি। তা তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দেখেন আপনারা কতটুকু চলছে এবং কী হাল বৃত্তান্ত সব কিছু দেখাবো সুন্দর করে। আপনারা কোথাও যাবেন না, দয়া করে আমার সাথে থাকুন। ইনশাল্লাহ আশা করি আপনারা আমার ভিডিওটা সুন্দর করে দেখবেন। আর হ্যাঁ ভাই, আপনারা যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, ফলো দিয়ে, শেয়ার করে দেন, সবাই দেখুক। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে আসেন, কথা বলে। তা কথা না বাড়িয়ে আসেন, এখন দেখে কতটুকু চলছে। এই যে আমি দেখাচ্ছি, প্রথমে স্টার্ট দিয়ে গাড়িটার সাউন্ডটা শুনেন। প্রথমে গাড়ির সাউন্ডটা শুনেন আপনারা। এই যে সকালবেলা স্টার্ট দিলাম, এই যে 3,07,955 কিলোমিটার চলছে। দেখেন 3,07,955 কিলোমিটার চলছে। অটোমেটিক গাড়িটা, অটোমেটিক গাড়ি। এই যে এসি চলে ভাইয়া, এসি চলে, সব কিছু পারফেক্ট, সব কিছু ঠিক আছে। এসি চলে, এয়ার ব্যাগ সেলিম, দোনোটা এয়ার ব্যাগ সেলিম। দেখেন এয়ার ব্যাগ দোনোটা সেলিম, গ্লাস অটোমেটিক। দেখেন গ্লাস অটোমেটিক গ্লাস, সব কিছু দেখেন, সব কিছু ঠিক আছে। এই যে দেখুন আপনারা, সস্তা এবং সীমিত রেটের ভিতরে গাড়িটা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, অনেক ভাই বলেন ভাইয়া মানসম্মত, সস্তা এবং ভালো গাড়ি দেখান, তাই তাদের জন্য এই গাড়িটা আমি এই যে দেখাচ্ছি 2013 মডেল গাড়িটা। এই দেখুন, এই দেখেন, দেখেন গাড়িটা, দেখুন করোলা, এই যে করোলার লোগো, এই যে XLI, XLI, এই দেখেন। হ্যাঁ ভাইয়া, এই যে দেখুন, দামটা বেশি না ভাইয়া, অল্প রেটের দাম ভাইয়া, অল্প দামের গাড়িটা। হ্যাঁ ভাইয়া, এই যে দেখুন, ইঞ্জিনটা ভালো করে দেখে নেন, পরিষ্কার করানো, তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। 19,000 রিয়াল গাড়িটার দাম, 19,000 রিয়াল, অনলি ফর 19,000 রিয়াল, 13 মডেল করলা গাড়ি। তো ভালো থাকবেন আপনারা, আমার সাথে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।